রাধে রাধে বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণা। আশা করব সকল দর্শক বন্ধুরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। রাধাকৃষ্ণ সেবার আরও একটা নতুন সিঙ্গার ভিডিওতে অনেক স্বাগত। তো আজকে সিঙ্গার ভিডিওটা হতে চলেছে অক্ষয় তৃতীয়াতে উপলক্ষে শ্রীকৃষ্ণকে যেভাবে শৃঙ্গার করেছিলাম। তো শৃঙ্গারটা করা হয়েছিল একদমই অক্ষয় তৃতীয়ার দিনে। তো যার জন্য আমার ওপরে মানে প্রচণ্ড রকমের একটা চাপের মধ্যে ছিলাম যে রাধাকৃষ্ণকে একই দিনে শৃঙ্গার করা, পুজো রয়েছে, পুজোর ঝামেলা রয়েছে, আবার শৃঙ্গারের ঝামেলা রয়েছে, প্লাস লাড্ডু গোপাল রাই এরা তো রয়েছে, এদের তো ডেলি শৃঙ্গার করতে হয়। তবে আজকের বিশেষ দিনে একটু বিশেষ খেয়াল রাখতে হয়। তবে আরও একটা মুশকিল হয়েছে যে গত কয়েকদিন ধরে আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, ঝড় হচ্ছে, যার জন্য অনেক পরিকল্পনা আবার বদলাতেও হয়েছে। তো নেক্সট ভিডিওগুলোতে আমি জানাবো যে কেন চেঞ্জ করতে হয়েছিল। তবে এখন দেখো আমি শ্রীকৃষ্ণকে যে শৃঙ্গারটা করছি, আর এই শৃঙ্গারটা কিন্তু প্রথমবার আমি এই ধরনের পোশাকটা পরাচ্ছি। তো এই রকম প্রিন্টের পোশাক আগে একটা পরিয়েছিলাম, অনেক দিন হয়ে গেছে পাজামা ধরনের কিছুই পরাইনি, ধুতি পরাতাম। তাই এবারে ভাবলাম যে পোশাকটা একটু ডিফারেন্ট রাখার চেষ্টা করি। কোমর কাঞ্চনি যেটা ব্যবহার করেছি সেটা কিন্তু অনেকটাই ছোট, মানে ছোট ধরনের বানিয়েছি। লংও এর আগে পরিয়েছি কিন্তু এত ছোট ধরনের বানাইনি, তাই এটা কিন্তু আমি একটু ছোট রেখেছি। আর এই লুকটা একদম একটু আলাদা রাখার চেষ্টা করেছিলাম। আর ওপরের জামাটা আমার ভীষণ ভালো লেগেছিল, কারণ এই ধরনের জামাটাও আমি প্রথমবার ট্রাই করলাম। যেমন জামা তেমন তার পাজামা, এগুলো ভীষণ সুন্দর একটা ফিনিশিং আসে। তবে হয়তো এরপরে অনেক দর্শক বন্ধুরা জানাবে যে কিভাবে পাজামাটা বানানো হয়েছে, তো অবশ্যই আমি শেখাবো। কিন্তু যদি দেখি যে দর্শকের কেমন, তারা যদি জানতে চায় যে পাজামাটা কীভাবে বানানো হয়েছে, তো অবশ্যই আমি চেষ্টা করব যে সেই ভিডিও শেয়ার করার। তবে জামাটার ভীষণ সুন্দর ফিনিশিং এসেছে, দেখতেই পাচ্ছ যে জামাটা কতটা সুন্দর হয়েছে জামাটা। আর আমি খুব একটা ভারী জুয়েলারি ব্যবহার করিনি। কয়েকদিন ধরে আমি ভীষণভাবে চিন্তিত ছিলাম যে এই পোশাকের সঙ্গে কেমন ধরনের জুয়েলারি মানাবে, কেমন জুয়েলারি পরাবো, তবে বুঝে উঠতে পারছিলাম না। শেষে আমি দায়িত্ব দিয়ে দিই শ্রীকৃষ্ণের উপরে যে প্রভু যাবে যেভাবে সাজবে তুমি সেজে নাও, আমি পারছি না, আমি বুঝতে পারছি না কার পরে কোনটা পরাবো তোমাকে। তো এরপরে ধীরে ধীরে আমি শৃঙ্গারের দিকে এগোই। শৃঙ্গারটা করা হয়েছিল একদম দিনের দিন, যার জন্য ভীষণ রকমভাবে আমি মানে বুঝে উঠতে পারছিলাম না, চিন্তায় ছিলাম কিভাবে করব না করব। তো অ্যাট লাস্ট শৃঙ্গারটা হয়, পুজো হয়, তবে অনেকটাই দেরি হয়ে গেছিলো, যার জন্য আমি অ্যাডভান্স শৃঙ্গার করাটা শুরু করে দিই। একদিন আগেই ব্যাপারগুলো চুকিয়ে রাখার চেষ্টা করি। তো যাই হোক, এরকম অক্ষয় তৃতীয়ার দিনে, এত সুন্দর দিনে, যে দিনের যেমনই শুভ কাজগুলো, যে কাজ শুরু করা হয়, ভালো কাজ শুরু করা হয়, তো এটা অক্ষয় হয়ে থাকে। তো এদিনে একটু বেশিক্ষণ শ্রীকৃষ্ণের সঙ্গে জুড়ে থাকলাম, ভীষণ ভালো লাগলো যে তার সঙ্গে অনেকটা, তার সান্নিধ্যেও অনেকটা সময় আমি কাটাতে পেরেছি। কিন্তু বন্ধুরা, অনেকটা বাড়ির কাজও থাকে, সেগুলো সামলাতে হয়, তো একটু মুশকিল হয়ে যায়। আর দেখো, যে জামাটা আমি কিন্তু বানিয়েছিলাম, সেই জামার থেকেই আমি পাগড়ির কাপড়টা আলাদা করে নিয়ে রাখি, আর পিনের সাহায্যে আমি পিছনে এটাকে আটকে দিই। তো দুরকম কাপড় ইউজ করেছি পাগড়িটা বাঁধতে গিয়ে। আর পাগড়িটা খুব বেশি ভারী করার আমার ইচ্ছা থাকে না। অধিকাংশ তোমরা আমার ভিডিওতে দেখেছো যে পাগড়িটা খুব বেশি চাপিয়ে দিতে একদমই ভালো লাগে না, জানি না কেন, পার্সোনালি আমার এমনই পছন্দ যে একটু ছিমছাম থাকলো বা হালকা কিছু মাথায় দিয়ে দিলাম, ব্যাস তাতেই মনে হয় না এটা ঠিক আছে। কিন্তু ওই অনেক বেশি চাপিয়ে দিতে গিয়ে একটা যেন কেমন মানে ভারী ভারী ভাব হয়ে যায়, তো তার জন্য আমি পাগড়িতে বেশি কিছু চাপাতেও চাই না। আর এখন বেশ কয়েকটি পাগড়ি অ্যাটাচমেন্টও বানিয়েছি। তো কিছু পাগড়ি অ্যাটাচমেন্ট যেগুলো বানাচ্ছি, তার ছোট বড় যেটা যেভাবে সম্ভব হয় আমি চেষ্টা করি তার কিছু কিছু মুহূর্ত আমার দর্শক বন্ধুদের সঙ্গে শেয়ার করতে। তো তোমরা অবশ্যই চ্যানেলটার সঙ্গে জুড়ে থেকো আর ভিডিওগুলো দেখতে থেকো, তাহলে তোমরাও বুঝতে পারবে যে আমি কোন জিনিসটা কিভাবে বানাচ্ছি, কি কি দিয়ে বানাচ্ছি, কোথা থেকে আনছি, অনেক ডিটেলস ভিডিওর মাধ্যমে দিয়ে থাকি। আর এটা দেখো, এটাও একটা পাগড়ি অ্যাটাচমেন্ট বানিয়েছিলাম, কিভাবে বানিয়েছিলাম সেটা তো আমার চ্যানেলে রয়েছে, যদি কারোর ভালো লাগে দেখতে পারো, আশা করি ভালো লাগবে। আর বন্ধুরা, নিজে হাতে বানিয়ে কোনো কিছু ঈশ্বরকে যদি দিই, সেটার মজাটাই আলাদা, তার আনন্দটাই সম্পূর্ণ আলাদা। তো এবারে আমি শ্রীকৃষ্ণকে দিয়ে দেব তার প্রিয় ময়ূর পালক। আর বন্ধুরা, আর একটা শেয়ার করছি যে আমার প্রচণ্ড ইচ্ছা যে আমি কখনো শ্রীকৃষ্ণকে ময়ূর পালক দিয়ে কিভাবে শৃঙ্গার করা হয় বা ময়ূর পালক দিয়ে শৃঙ্গার করার একটা ইচ্ছা রয়েছে। তো যদি সম্ভব হয় রাধাকৃষ্ণের কৃপায় তো চেষ্টা করব আমি সে ভিডিও সকলের সঙ্গে শেয়ার করতে। আর এখানে দেখো আমি যখন কানের কোনো গয়না পরাচ্ছি তো তখন এই যে হেয়ারটা এটা তখন এসে ডিস্টার্ব করে, মানে সামনের দিকে ঝুঁকে থাকে বা এটা জুয়েলারির সঙ্গে অ্যাটাচ হয়ে যায়। তো তখন এইভাবে যে কাঁটা ক্লিপগুলো আসে যেগুলো রাধারানীর জন্য ইউজ করি, তো সেই রকম ক্লিপ দিয়ে এগুলোকে সাইডের দিকে গেঁথে দিলে অনায়াসে ও ওর জায়গায় খুব সুন্দরভাবে থাকবে, আর কোনো অসুবিধা হবে না। তো এদিনে আমি পায়েলটাও চেঞ্জ করে দিই। তো রাধাকৃষ্ণের জন্য রূপোর নুপুর রয়েছে, বাট ওগুলো ময়লা হয়ে যাওয়ার জন্য আমি দোকানে পাঠিয়েছিলাম ওগুলো আবার পরিষ্কার করে পাঠানোর জন্য। কিন্তু ওই কৃষ্ণ ভক্তদের এমন একটা সিগন্যাল রয়েছে যেখানে দেখবে যে ওদের কোনো আশাটাই পূরণ হয় না, কোনো না কোনোভাবে বাধা পড়বে। আর যদি বাধা না পড়ে তাহলে জানবে না যে এটা যেন ঠিকঠাক নয়, মানে কৃষ্ণ ভক্তদের কাজে বাধা আসবে এটা যেন আমাদের মানে একদম গাঁথা আছে যে বাধা আসবেই, কোনো না কোনোভাবে কোনো কিছু আটকে যাবে। তো এই রকমই ছিল সেদিনও। বাট আমার কাছে আর এক জোড়া পায়েল ছিল যেটা আমি গোড়ানহাট মার্কেট থেকে আনিয়েছিলাম, তো সেই পায়েলটা পরিয়েছিলাম। আর শ্রীকৃষ্ণকে সম্পূর্ণ শৃঙ্গার তো করা হয়ে গেছে, তারপরে দেওয়া হয়েছিল কিছু ফুল, একটা বেলফুলের মালা। আর এবছর কিন্তু চন্দন আর পায়ে লাগানো হয়নি, শুধু চন্দনের একটা টিপ দেওয়া হয়েছিল পায়ের উপরে, কারণ আগের বছর এই চন্দন তুলতে গিয়ে অনেকটা সমস্যায় পড়তে হয়েছিল। আর একটা চন্দনের নিয়ে শ্রীকৃষ্ণের চরণের কাছে আমি রেখে দিয়েছিলাম। আর তো দেখলে বন্ধুরা যে আমি এদিন কিভাবে শৃঙ্গার করেছিলাম, আর বাকি ভিডিওগুলো পরে আসবে। তো বন্ধুরা যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আবার আসবো পরের ভিডিওতে। রাধে রাধে।